প্রশ্নটিতে বলা আছে একজন ডিলার তার পণ্য ষোলো পার্সেন্ট লোকসানে বিক্রি করার দাবি করেন, কিন্তু তিনি এক তিনি এক কেজি ওজনের পরিবর্তে সাতশো পঞ্চাশ গ্রাম তোলেন। এখন তার মোট লাভের শতাংশ কত? অর্থাৎ এক কেজি দেওয়ার কথা, এক কেজির উপরে বলছে ষোলো পার্সেন্ট লস খাচ্ছি। ষোলো পার্সেন্ট লস মানে কত? তাহলে চুরাশি বাই কত? একশো, শূন্য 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 কাটা, মানে লোকটা কত? আটশো চল্লিশ গ্রাম দেওয়ার কথা, কিন্তু দিচ্ছে কতটা? সাতশো পঞ্চাশ গ্রাম। অর্থাৎ আটশো চল্লিশ গ্রামের দাম নিচ্ছে কিন্তু দিচ্ছে কত? সাতশো পঞ্চাশ গ্রাম। তাহলে সাতশো পঞ্চাশ গ্রামের উপরে কতটা আমার লাভ করলো? তাহলে সাতশো পঞ্চাশ গ্রামের উপর লাভ করলো তাহলে নব্বই, তাহলে কতটা লাভ করলো আমার এখানে? নব্বই গ্রাম, তাই না? অর্থাৎ তাহলে সাতশো পঞ্চাশের উপরে লাভ করছে কত? সাতশো পঞ্চাশ বিক্রি করে লাভ হলো নব্বই, পার্সেন্টের জন্য কত হবে আমাদের? হান্ড্রেড। শূন্য শূন্য কী হবে? কাটা। পাঁচ দিয়ে কাটবো, পাঁচ দিয়ে কাটলে দুই, পাঁচ দিয়ে কাটলে কত হবে এটা? পনেরো, পনেরো দিয়ে এটাই কাটবো, কাটলে হবে এটা ছয়, অর্থাৎ ছয় দুগুণই কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। তাহলে লোকটার প্রকৃত লাভ বা মোট লাভ কত হবে? বারো পার্সেন্ট। আমাদের ডি নাম্বার উত্তর। ধন্যবাদ।